তাইলে ভাই কিছু মানুষ আছে ভাই, কি শবে বরাতের দিন রাত্রে, আজকে শুক্রবার আবুল বিড়ি টানবো, সারাদিন নামাজ পড়তো না, আসর পড়তো না, মাগরিব পড়তো না, আবার ফজরও পড়তো না, মাঝখানে আইসা এশারের নামাজটা পড়া শবে বরাতের বাগ লইয়া যাইতো গেছাইব, কিনি যাইতো গেছাইব। এটা হইলো এমন কথা, এক লোকে বাজারও মাছ কিনতে গেছে। কি কিনতে গেছে ভাই? যখন বাজারে এক লোকে মাছ কিনতে গেছে, মাছ কেনার সময় ওই লোকে কইছে যে ভাই গোড়া গাড়া 500 টাকার মাছ দে। তখন ওই বেচারা গুড়া গাড়া 500 টাকার মাছ দিল। দেওয়ার পরে দেখবেন মাছ দিতেছে না, মাছ দেওয়ার পরে 500 টাকা দিছে, পরে এবার খুচরা থেকে আরো এক মুঠ বা দুই মুঠ এবার দে, হ্যাঁ, তো দেওয়ার পরে ওই লোকে বাড়িতে নিয়ে আসছে। আসার পরে বিবিরে বলতেছে, বিবিরে আজকে তো এক বিরাট কাম করছে। বিবি সাহেব বলতেছে, কি বিরাট কাম করছেন? ও আমি 1000 টাকা বা 500 টাকার মাছ কিনছি, ওই লোকে আমারে এতগুলি মাছ একটা দিছে। তখন বিবি বলতেছে, আপনি আসলে বেক্কল। ও কি হয়েছে? আপনারা যে এক শাড়ি দিছিল, একটা মাছটি দিছিল, ইডি নিয়ে আইতেন আর হি মাছগুলি ফেরত দিতেন। বেটা কি কইব, যদি আপনি 500 টাকার মাছ কেনার পরে এক্সট্রা যদি দে, ইডি যদি আরেক জায়গায় রাইখা আর যদি বলেন যে ভাই কি মাছটা আপনি নেন, এটা আমি লইয়া যাই, বেটা দিব? কি কইব বেটা? কি কইব কোন বেটা কি কইব? কোন একটা কিছু কইব, অর্থাৎ কানের নিচে একটা মারবো টাস কইব। তো আল্লাহ বলতেছে, বান্দারে তুই শুক্রবারে নামাজও পড়লে না, আসর তো ভুলে ফিস লাগায় পশ্চিম দিকে ফিরলে না, মাগরিবও পড়লে না, এশারের দিন আইসস আমি আল্লাহ রিজিক বন্টন করব, আর এই রাত্রে আইসস তুই জুফরি বইরা তুই তোর কি কি লাগবো ওইগুলি নিয়ে যাইতে, এত লালি আসছেন না, ওই তালিকার মধ্যে তারাই ওইগুলি পাইবে যারা শুক্রবারের নামাজগুলি পড়ছে, আসর পড়ছে, মাগরিব পড়ছে এবং আপনার শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে ইবাদত বন্দি করছে আর তওবা করছে। আল্লাহ পিছনে যত নামাজ চাইরা দিছে আল্লাহ, এগুলি আর জীবনেও আর পিছনে যা করছি তো করছি আল্লাহ, আর সামনে যা আসবে আর একক তো নামাজও পড়বো না। আল্লাহ বলে যেমনি ভাবে 1000 টাকার মাছ কিনলে যেমনি ভাবে তারা একটা একটা ফ্রি দেয়, আমি আল্লাহ ওই শবে বরাতের দিন রাত্রে তার আমল নামায় তার ভাগ্যে তো ভালো কিছু রাখবই, ওই মাছ উলার মতো আমি আরো এক মুষ্টি একটা তারে দান করবো। সুবহানাল্লাহ। আর যদি আপনি যে মাছ ওলার মতো হয়ে যান, মাছ কিনছেন ফিরি খাইতে চান, তাহলে আল্লাহ আপনার এত সোজা ফিরি দিত না। এই জন্য ভাই শবে বরাত এটা ইবাদতের রাত্র, শবে বরাত এটা মাগফিরাতের রাত, শবে বরাত আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার রাত। এই জন্য আজকে রাত্রে একটু আগে আগে আসবে। এক ফকির কুত্তারে কইতেছে তোর ভিতরে তিনটা খারাপ অভ্যাস। কয়টা খারাপ অভ্যাস?
আরেক লোকে 99টা হত্যা করছে। কয়টা করছে ভাই? কইছে কোন ব্যক্তি আছে কিনা যে আমি 99টা হত্যা করছি, আমারে ক্ষমা করবো? কইছে হাইলমারা মসজিদের বড় হুজুর আছে, ওই জায়গায় যা। ওই লোকে গেছে, যাওয়ার পরে হুজুরে জিগাইছে যে হুজুর ক্ষমার কোনো রাস্তা আছে? 99টা করছে। কয় না। তখন ওই হুজুরে হত্যা করছে। এখন কয়টা হইছে? সেঞ্চুরি করছে। মানে এই লোককে আল্লাহ কেমনে মাফ করছে, এই দুইটা আলোচনা রাত্রে করব। এই জন্য ভাই এটা শবে বরাতের রাত্র, আজকে যে রাত্রটা, এই রাত্রের মধ্যে ভাই বেশি বেশি আমল করব, বেশি বেশি ইস্তিগফার করব। আর এই রাত্রের মধ্যে যে ভাই কয়বার কুল হুয়াল্লাহ পড়া লাগবো, কয়বার এইটা পড়া লাগবো, কয়বার নাচ পড়া লাগবো, এটা কোনো কিতাবের মধ্যে নাই। আপনি জয় সবার মন চায় ওই সবার পড়েন, যত হাজার রাকাত মন চায় তত হাজার রাকাত নামাজ পড়েন, আপনি যত ইবাদত বন্দেগি মন চায় তত করেন, কিন্তু এই শবে বরাতের রাত্র যেন অন্তত পক্ষে ভাই শবে বরাত এশার নামাজটাও জামাতের সাথে পড়বেন এবং ফজরের নামাজটাও যদি জামাতের সাথে পড়তে পারেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি পূর্ণ শবে বরাতের বরকত পায় বলা যে সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি এই শবে বরাতের দিন রাত্রে, অর্থাৎ যে কোনো রাত্রে এশারের নামাজ জামাতের সাথে আদায় কইরা আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে সারা রাত্র দাঁড়ায় নফল নামাজ পড়লে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেয় সুবহানাল্লাহ। আর এটা ভাই শবে বরাতের রাত, আপনার আব্বা মারা গেছে, আপনার আব্বার নামে আপনি 500 টাকা মসজিদে দিতে পারলেন না। কত টিয়া তো বন্ধু, আপনি তো লেকচার মারেন বড় বড় যে আমি 10 লাখ টিয়া দিয়ে একটা বাড়ি করছি, আপনার কাছে 500 টাকা চাইলে ওই জায়গাতে আপনার টাকা নেই। আল্লাহ কো যারা দান করস না আমি জানি কেমনে টিয়া নেওয়া লাগবে। ও কেমনে? ও এমন এক অসুখ দিমু, এমন এক সমস্যাতে ফালাইমু, ফালাইয়া সিফার মধ্যে রাইখা পরে আমি আল্লাহ টিয়াগুলি টাইনে বার করি। আল্লাহ রাস্তায় দান করতে চাও না, কেমনে যে তোমার টাকা আনা লাগে, এই পদ্ধতি তরিকায় নিয়ম আমার আল্লাহর জানা আছে। এই জন্য আল্লাহ কয়, বান্দা রে বেশি বেশি দান কর, সমস্যা আছে আমি সমস্যা থেকে মুক্তি দিব সুবহানাল্লাহ। টেনশনে আছস, রিজিক নাই, আমি আল্লাহ তোর চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিব। এই জন্য ভাই এটা শবে বরাতের রাত্র, ইবাদতের রাত্র। এই রাত্রে অন্তত পক্ষে আমরা বেশি বেশি দান করব। আল্লাহর ঘর মসজিদে যদি আমি দান করতে পারি, এটা হাসরের দিন আমি পাইব। আপনার আব্বা নাই, মা নাই, আব্বার নামে মার নামে এক বস্তা সিমেন্ট মসজিদে দান করে জীবনে কত টাকা তো কত আন্দে নষ্ট করলেন, কত টাকা হসপিটালে আপনার ডক্টর রেদে আসলেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদ সুন্দরভাবে সাজানোর জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কথাগুলি।